হরে কৃষ্ণ। তো সকল সজ্জন কৃষ্ণপ্রেমী ভক্তের চরণে দণ্ডবত প্রণাম। আজ আমরা গর্গ সংহিতার মূল যে সংহিতা, সেই সংহিতা আমরা শ্রবণ করতে যাচ্ছি। এই যাবৎকালে আমরা গর্গ সংহিতার মাহাত্ম্য শ্রবণ করেছি, আর মাহাত্ম্য শ্রবণ করার পরে garga samhita শ্রবণের ইচ্ছা আরও বেশি জাগ্রত হচ্ছে, আরও বেশি প্রকটিত হচ্ছে। সেজন্য আজ থেকে মূল গর্গ সংহিতার কথা শুরু হবে। তো প্রথমেই একটি বিশেষ অনুরোধ করি, আপনারা যারা এই ভাগবত কথার শ্রোতা মণ্ডলী, আপনারা নিজেরা এই কথাগুলি শ্রবণ করুন, কারণ এই কথা শ্রবণের পূর্ণরূপে শ্রবণ করবেন, পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর আপনার জীবনে মাত্র দুটি আত্মা, আপনার পরিবারের বাইরে দুটি আত্মার দায়িত্ব আপনি গ্রহণ করুন। আপনি দুজন ব্যক্তির কাছে এই ভিডিওটি প্রচার করুন। এভাবে আমরা সকলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সনাতন ধর্মের প্রচার করতে পারব। আর একে অপরের সংস্পর্শে থেকে আমরা নিজেরা এই পতিত দশা থেকে মুক্ত হতে পারব কথা শ্রবণের মাধ্যমে। তো আসুন আমরা সকলে একসাথে প্রয়াস করি। তো প্রথমেই শুরুতে আমরা স্বল্প আকারে একটা মঙ্গলাচরণ করব, প্রতিদিন যেভাবে করি আপনারাও মঙ্গলাচরণ করবেন, এটাই হচ্ছে আমাদের বিশেষ অনুরোধ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টं স্থাপিतं যেন ভূতলে স্বয়ং রূপ কদা মায়ं দদাতি সপদান্তিকम्। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে।
বাঞ্ছাকল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রী garga samhita কি জয়, জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জয় সকল বৈষ্ণব বৃন্দ কি জয়। হরে কৃষ্ণ। তো চলুন আমরা এখন অত্যন্ত মনোযোগ দিয়ে কথা শ্রবণ করি। আমরা প্রথমে যেভাবে গর্গমুনি প্রণাম প্রণামের মাধ্যমে শুরু করছেন, ভগবান নারায়ণ নরশ্রেষ্ঠ নর দেবী সরস্বতী তথা মহর্ষি বেদব্যাসকে নমস্কার করার পর জয় অর্থাৎ শ্রীহরিকে শ্রীহরির বিষয় গাথায় যে পরিপূর্ণ ইতিহাস বা পুরাণ এর পারায়ণ করা উচিত। আমি ভগবান শ্রী রাধাকান্তের এই যুগল কমল আমার হৃদয়ে ধারণ করি, যা শরৎ ঋতুর প্রস্ফুটিত পদ্মের শোভাকেও অত্যন্ত নিচু দেখায় এবং মনরূপী ভ্রমর দ্বারা নিরন্তর যার সেবা সম্পাদন হয়। যিনি বজ্র ও কমল দ্বারা বা পদ্ম দ্বারা আদি চিহ্ন দ্বারা বিভূষিত, যার সোনার নূপুর চকচক করছে এবং যিনি ভক্তের ত্রিবিধ তাপের সদাই বিনাশ করেন। ভগবান সবসময় আমাদের যে ত্রিবিধ তাপ, সেই তাপের সদা বিনাশ করেন। ত্রিবিধ তাপ কি কি? আধিভৌতিক, আধ্যাত্মিক আর আধিদৈবিক। আধিদৈবিক, আধিভৌতিক, আধ্যাত্মিক, এই তিন ধরনের তাপ সবসময় আমাদের থাকে। যারা কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে ভগবান তাদেরকে রক্ষা করেন। তথা যাদের যার থেকে দিব্য জ্যোতি বিস্তৃত হয়, যে ব্রহ্মজ্যোতির কথা বলা হয়, সে ব্রহ্মজ্যোতি ভগবান থেকে বিস্তৃত হয়।
যার মুখারবিন্দ থেকে বেরিয়ে আসা বাণী রূপী সুধাস হ্যাঁ বড় ভাগ্যশালী মানুষ সবসময় পান করতে থাকেন। ভগবানের মুখ থেকে বেরিয়ে আসা কথা বা ভগবানের বিষয়ে যে কথা, সেই কথা শোনার জন্য, সেই অমৃত পান করার জন্য আমাদের অনেক সৌভাগ্যের দরকার হয়। বিনা সৌভাগ্যে আমরা কখনোই ভগবানের কথা শ্রবণ করতে পারবো না। হে প্রণয়ীজনের দুঃখ হরণকারী ভগবান বিষ্ণুর অবতার সত্যবতী কুমার শ্রী ব্যাসদেব, আমার বাণীকে রক্ষা করুন এবং দোষমুক্ত করুন। তারপরে অন্তিমে শ্রী ব্যাসদেবের প্রণাম করছেন এবং তার কাছে এই প্রার্থনা করছেন, যে কথা এখন আমি বলবো সেই কথাকে আপনি রক্ষা করুন এবং তার ভিতরে যদি কোনো দোষ থাকে সেই দোষ থেকে আপনি মুক্ত করুন। গর্গমুনি এভাবে শুরু করছেন। এক সময় অনেক পুরাকালের একটি কথা, হ্যাঁ, জ্ঞানী শিরোমণি পরম তেজস্বী মণিবর গর্গজি, যিনি যোগশাস্ত্রের সূর্যস্বরূপ, যিনি সনক মুনির সাথে দেখা করতে নৈমিষারণ্যে আসলে ওনাকে আসতে দেখে মুনি সকল সহিত সকলের সহিত হ্যাঁ সৌনক মুনি স্বয়ং বললেন, কি বলেছিলেন সনক মুনি জিজ্ঞাসা করছেন, সাধু পুরুষের পক্ষে হ্যাঁ সাধু পুরুষের সকল দিকে বিচরণ মঙ্গলকারী। সাধু পুরুষ যেদিকে যাবে সেটা মঙ্গলজনক, কারণ এটি গৃহস্থদের শান্তি প্রদান করার জন্যই বলা হয়েছে। গৃহস্থরা সাধারণত দৈনন্দিন নিজেদের কাজে ব্যস্ত থাকে, তাই সেখানে শান্তি প্রাপ্তির আশা খুবই কম। এই কারণে শান্তি প্রদান করতে পারে একমাত্র সাধু পুরুষগণ। মানুষের ভিতরের অন্ধকার নাশ, মানুষের ভিতরের অন্ধকার নাশ কে করে? মহাত্মাগণই করে থাকেন, নাকি সূর্য নাশ করে? বাইরের অন্ধকার তো সূর্য নাশ করে দিচ্ছে, বিনাশ করছে, কিন্তু ভিতরের যে অন্ধকার আছে সেই অন্ধকারকে কে নাশ করে? সাধু মহাত্মারা। সেই কথাটি এখানে বলছেন। হে ভগবান, আপনার মনে এই আমার মনে এই জিজ্ঞাসা উৎপন্ন হয়েছে যে ভগবানের অবতার কত প্রকার, আপনি দয়া করে এর উত্তর প্রদান করুন। আজকের এই যে কথা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তত্ত্বগত কথা। এখানে ভগবানের অবতার সম্পর্কে জানা হবে। সাধারণত মানুষ ভগবান, ভগবানের অন্যান্য যে অবতার, সেই অবতার এবং দেবতাদের ভিতরে পার্থক্য বোঝে না। যারা আজকের এই ক্লাস শুনবে, আজকের এই garga samhita যারা শ্রবণ করবে, তাদের ভিতরে চিরতরে এই যে ভেদাভেদ তথ্য, সেই তথ্য পরিষ্কার হয়ে যাবে। তাই অত্যন্ত মনোযোগ দিয়ে আপনারা শ্রবণ করার চেষ্টা করবেন।
সনকমুনি প্রশ্ন করেছেন কি ভগবানের অবতার কত প্রকার, দয়া করে আমাকে সেই বিষয়ে পুরো সম্পূর্ণরূপে বলুন। শ্রী গর্গমুনি বললেন, হে ব্রাহ্মণ, ভগবানের গুণকীর্তনকারী আপনার এই প্রশ্ন অতি উত্তম। সনকমুনি সবসময় ভগবানের, অ্যাকচুয়ালি মুনি ঋষিরা সকলে এরকম সবসময় ভগবানের গুণকীর্তনে ব্যস্ত থাকতেন। তো গর্গজি বলছে, আপনার মতো এরকম ভগবানের গুণকীর্তনকারী ব্যক্তি মুখ থেকে এই ধরনের প্রশ্ন সত্যি অতি উত্তম। কেন উত্তম? এই কথা যে বর্ণনকারী, এই কথা শ্রবণকারী এবং এই প্রশ্নকারী, এই তিনজনই কল্যাণ হয়। এমন প্রশ্ন করতে হবে যে প্রশ্নকারী, শ্রোতা এবং বক্তা তিনজনও যদি উপকার হয় তাহলে সেই প্রশ্নকে বলা হয় উত্তম প্রশ্ন। তাই আমাদের কোনো সাধুর কাছে গেলে সর্বশ্রেষ্ঠ চেষ্টা করা উচিত আমরা যাতে উত্তম উত্তম প্রশ্ন করতে পারি। এই প্রসঙ্গে একটি অতি প্রাচীন ঐতিহাসিক গল্প আছে, যা শ্রবণ মাত্র বড় বড় পাপ নষ্ট হয়ে যায়। শুধুমাত্র শ্রবণ করার ফলে আমাদের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়, এই ধরনের ঐতিহাসিক পৌরাণিক কথা। তো আসুন আমরা সকলে এই কথায় মনোনিবেশ করি। তো এটা প্রাচীন কথা, হ্যাঁ, সেটাই বলছেন। মিথিলা রাজ্যে, মিথিলা রাজ্য মানে সীতা মাতার বাবার বাড়ির রাজ্য। মিথিলা রাজ্যে বহুলাশ্ব নামে একজন প্রতাপী বিখ্যাত রাজা ছিলেন, যিনি শ্রীকৃষ্ণের পরম ভক্ত ছিলেন এবং তিনি ছিলেন শান্তচিত্ত এবং শ্রীকৃষ্ণের পরম ভক্ত, সম্পূর্ণরূপে অহংকার মুক্ত সৎ রাজা ছিলেন। একদিন নারদমুনি আকাশ পথে যেতে যেতে ওনার রাজ্যে নামলেন এবং ওনার গৃহে পদার্পণ করলেন। নারদমুনিকে আসতে দেখে রাজা তৎক্ষণাৎ দাঁড়িয়ে উঠলেন এবং তাকে যথোপযুক্ত আসন দান করার মাধ্যমে আপনার কি বলে যে বিভিন্ন যে পূজা, মধুপর্ক, তারপরে এভাবে যে পূজার বিধি, সেই পূজার বিধিতে ভক্তদের যে পূজার বিধি আছে সেই পূজার বিধি অনুযায়ী তাকে পূজা করলেন। এবং তখন তারপরে তিনি অত্যন্ত বিনয়ের সহিত হাত জোড় করে নারায়ণ নারদমুনির সামনে তিনি দাঁড়িয়ে এই জিজ্ঞাসা করলেন, এই প্রশ্নগুলি জিজ্ঞাসা করলেন। সেই প্রশ্নগুলি কি? রাজা বহুলাশ্ব বললেন, রাজা বহুলাশ্ব বললেন, হে মহামতি, যিনি অনাদির আদি ভগবান, প্রকৃতির ঊর্ধ্বে সকলের অন্তর্যামী, অন্তর্যামী নয় শুধু, বরং সকলের আত্মা পরমাত্মা স্বরূপ, ইনি শরীর কিভাবে ধারণ করে আপনি কৃপা করে আমাকে বলুন। অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম, অনন্তকোটি ব্রহ্মাণ্ডের যে সৃষ্টিকর্তা, তিনি এই জড়জগতে এসে কিভাবে শরীর ধারণ করেন?
নারদজি বললেন, গো বা গাভী, সাধু, দেবতা আর বেদশাস্ত্রকে রক্ষা করার জন্য পরমেশ্বর ভগবান শ্রীহরি এই জগতে এসে হ্যাঁ লীলার দ্বারা লীলার দ্বারা তিনি শরীর ধারণ করেন। এই লীলা শব্দটির মাধ্যমে অপ্রাকৃত অচিন্তনীয় একটি একটা প্রক্রিয়াকে বোঝায়। যখনই লীলা শব্দ ব্যবহৃত হবে তখন বুঝতে হবে এটা বর্তমানে আমাদের চিন্তা চেতনার বাইরের, আমরা এটা কোনো কোনো কিছু দিয়ে আমরা এটা ব্যাখ্যা করতে পারবো না। যেমন সাত বছরের একটা শিশু গোবর্ধনকে বাম হাতের কনিষ্ঠ আঙুল দ্বারা এরকমভাবে উঁচু করে রেখেছে, এটা বর্তমান সময়ের কোনো বিজ্ঞান বলেন কোনো যাই বলেন আপনি ব্যাখ্যা করতে পারবেন না। আপনাকে হয় মানতে হবে আর নয় আপনি মানতে, আপনি যদি বুঝতে না পারেন বলবেন আমি মানি না। যেখানে বড় বড় আর্কিটেক্ট ইঞ্জিনিয়াররা একটা ফ্লাইওভার বা একটা ব্রিজ করে কিছুদিন পরে ভেঙে যাচ্ছে, সেখানে ভগবান রামচন্দ্র বানরদের দিয়ে, যারা কখনো স্কুল কলেজে যায়নি, সেই বানরদের দিয়ে সমুদ্রের উপরে ভাসমান সেতু তৈরি করেছে। সমুদ্র পাথর দ্বারা, সে পাথর দ্বারা, আগলা পাথর দ্বারা তা ভাসমান সেতু তৈরি করে দিয়েছে। পাথর কিভাবে জড়িয়েছে, কিভাবে ছিল, কিভাবে ভেসেছে, তার উপর দিয়ে হাজার হাজার সৈন্য কিভাবে গেল, হয় বিশ্বাস করুন না হয় ছেড়ে দিন, ব্যাস। তো এগুলোকে বলা হয় লীলা এবং তার প্রমাণ রয়েছে। এগুলো মিথ্যা নয়, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সত্য, হান্ড্রেড পার্সেন্ট। আমাদের শাস্ত্রে একটা শব্দ মিথ্যা নেই। আপনি বুঝতে পারেন বা না পারেন সেটা তো আপনার ব্যক্তিগত সমস্যা, কিন্তু আমাদের শাস্ত্রে একটা শব্দ মিথ্যা নেই। সূর্যের প্রকাশ হচ্ছে, পৃথিবীর অনেক সুন্দর সুন্দর ফুল আছে। একটা জন্মান্ধ ব্যক্তি সে না আলোর মহিমা বোঝে, আলো কি সে জিনিস বোঝে, আর ফুল কত কালারফুল সে সেটা বোঝে না। এর মানে তো এটা বলা না, বলা যায় না যে সূর্যের আলো দিলেও অন্ধকার লাগে, ফুল সব কিছু অন্ধকার লাগে। এটা চোখের সমস্যা, ব্যক্তির সমস্যা, যারা বুঝতে পারে না ওদের ব্যক্তিগত সমস্যা। কিন্তু আমাদের শাস্ত্রে একশো শতভাগ সত্য কথা বলেছে। তাই এখানে বলছে লীলার দ্বারা তিনি শরীর গ্রহণ করেন। নিজের যে মায়া শক্তি, সেই মায়া শক্তির দ্বারা। যেভাবে অভিনেতা নিজের অভিনয়ের দ্বারা মোহিত হন না, হ্যাঁ তিনি সবাইকে সামনে থাকা সকলকে মোহিত করেন, ঠিক একইভাবে কৃষ্ণ, পরমেশ্বর ভগবান কৃষ্ণ, তিনি তার এই মায়ার দ্বারা রচিত যে লীলা, সেই লীলার মাধ্যমে তিনি কখনো আকৃষ্ট হন না। এই লীলা তার উপরে কোনো প্রভাব পড়ে না, তিনি শান্ত থাকেন। কিন্তু এই লীলা দেখে সারা জগৎ, এই মায়া দেখে সারা জগৎ মোহিত হয়ে যায়। হ্যাঁ, কিন্তু শ্রী ভগবান মায়ার ঊর্ধ্বে সবসময় অবস্থান করেন।
এ বিষয়ে লেশ মাত্র সন্দেহ নাই। গর্গমুনি বলছেন লেশ মাত্র সন্দেহ নেই। সরি, এখানে নারদজি বলছেন। রাজা বহুলাশ্ব জিজ্ঞাসা করলেন, হে মনিবর, সাধুদের রক্ষা করার জন্য বিষ্ণু ভগবান কত প্রকার অবতার গ্রহণ করেন, দয়া করে সে বিষয়ে আমাকে বলুন। প্রথমে বলেছে কিভাবে শরীর ধারণ করেন, উত্তর হচ্ছে লীলার মাধ্যমে। এরপর বলছে ভগবান বিষ্ণু কত প্রকারের অবতার আছে। তারপরে শ্রী নারদজি বলছে, হে রাজন, বেদব্যাস আদি মুনি ঋষিগণ ওনারা সকলে বলেন যে ভগবানের হ্যাঁ অবতার হচ্ছে ছ প্রকারের। কি কি? অংশাংশ, অংশ, আবেশ, কলা, পূর্ণ আর পূরত পূর্ণতম। হ্যাঁ, এই ছ ছয় প্রকারের অবতার আছে। এই ছয় প্রকারের অবতারের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে ষষ্ঠতম পরিপূর্ণতম অবতার। কি কি আরেকবার বলি, অংশ, অংশাংশ, অংশ, তারপর হচ্ছে কলা, আবেশ, পূর্ণ আর পুরো পরিপূর্ণতম। হুম, তো এর ভিতরে পরিপূর্ণতম অবতার হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। মারিচি আদি হ্যাঁ যারা আছেন মুনি ঋষিগণ, এরা হচ্ছে অংশাংশ অবতার। তারপরে ব্রহ্মা আদি এনারা হচ্ছেন ব্রহ্মা, তারপরে কপিল এনারা হচ্ছে কূর্ম প্রভৃতি হচ্ছে আপনার কলা অবতার। সরি, ব্রহ্মা আদি এনারা হচ্ছে অংশ অবতার, কপিল কূর্ম এরা হচ্ছে কলা অবতার, আর পরশুরাম আদি বেদব্যাস এনারা হচ্ছেন আবেশ অবতার, নৃসিংহ রাম, তারপর হচ্ছে শ্বেতদ্বীপ অধিপতি, তারপর বৈকুণ্ঠ যজ্ঞ আর নরনারায়ণ এরা হচ্ছে পূর্ণ অবতার, আর সাক্ষাৎ ভগবান কৃষ্ণচন্দ্র তিনি হচ্ছেন পরিপূর্ণতম অবতার। অসংখ্য ব্রহ্মাণ্ডের অধিপতি এই প্রভু গোলক ধামে বিরাজ করেন। তিনি কোথায় বাস করেন? তিনি গোলক ধামে বিরাজ করেন, যিনি ভগবান কর্তৃক প্রদেয় সৃষ্ট আদি কার্য মাত্রকে অধিকারী রূপে পালন করেন। এই ব্রহ্ম আদি হ্যাঁ শত হ্যাঁ এর অংশ শত শত বা শতের অংশ, যারা এই অংশের কার্যক্রমে সহায়তা করে অর্থাৎ দেবতাগণ, তারা হচ্ছে অংশাংশ নামে বিখ্যাত। অর্থাৎ ব্রহ্মা হচ্ছে অংশ অবতার, আর ব্রহ্মাকে যারা সহযোগিতা করছে বিভিন্ন দেবতা, তারা হচ্ছে অংশাংশ অবতার। কারণ এই সকল দেবতারা ব্রহ্মা থেকে সৃষ্টি হয়েছে, অংশ থেকে সৃষ্টি, অংশ অংশ অংশাংশ নামে বিখ্যাত। হে পরম বুদ্ধিমান নরেশ, ভগবান স্বয়ং হুম যার অন্তঃকরণে আবিষ্ট হয়ে আবিষ্ট হয়ে কি করে অবশিষ্ট কার্য সম্পাদন করায়, হ্যাঁ, পুনরায় আলাদা হয়ে যায়। হে রাজন, এই ধরনের নানাবিধ অবতারকে বলা হয় আবেশ অবতার। অর্থাৎ ভগবান কোনো জীবের অন্তঃকরণে, হৃদয়ের ভিতরে আবিষ্ট হয়ে একটা নির্দিষ্ট অভীষ্ট লক্ষ্য হ্যাঁ পূরণ করার জন্য কাজ করে এবং কাজ করার শেষে তিনি আলাদা হয়ে যান। এই যে আবিষ্ট হলো, এই অবতারকে বলা হয় হচ্ছে আবেশ অবতার, যিনি প্রত্যেক যুগে যুগে প্রকট হয়ে যুগধর্ম জেনে তার স্থাপনা করেন এবং পুনরায় অন্তর্ধান হয়ে যান। ভগবানের এই অবতারকে বলা হয় কলা কলা অবতার। যুগধর্মকে স্থাপন করেন। তারপরে যেখানে চতুর্ভুহ প্রকট হয়, অর্থাৎ প্রতি যুগে যুগে যে অবতার হয়, এই অবতারকে বলা হয় কলা অবতার। কিন্তু এই কলা অবতারের ভিতরে আবার মাঝে মাঝে পূর্ণ অবতার আসেন। সেই সময় কখন, তো সেই সম্পর্কে বলছে, খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। এই কলা অবতারের সময় এই ঘটনা ঘটে, যেখানে চার চতুর্ভুহ প্রকট হয়, চতুর্ভুহ প্রকট হয়, যেমন রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, অথবা বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, এরকম চতুর্ভুহ একবারে প্রকটিত হয়। হ্যাঁ, তো সেইখানে তারপরে তথা যেখানে নববিধ রসের, নববিধ মানে নয় রসের অভিব্যক্তি দেখা যায়, নটা রসের অভিব্যক্তি দেখা যায়, এবং যেখানে বলের পরাক্রম দেখা যায়, প্রচণ্ড বল সেখানে দেখা যাবে। হ্যাঁ, বলের প্রচণ্ড পরাক্রমের পরাকাষ্ঠা বা শ্রেষ্ঠতা দৃষ্টিগোচর হয়। ভগবানের ওই অবতারকে বলা হয় পূর্ণ অবতার। তাই রাম ভগবান এনারা, তারপর বাসুদেব, এনারা হচ্ছেন পূর্ণ অবতার হুম বলা হয়। আর যার নিজের তেজের সামনে অন্য সকল তেজ বিলীন হয়ে যায়, যার বা যায় ভগবানের এই অবতারকে শ্রেষ্ঠ বিদ্বান পুরুষরা পরিপূর্ণ অবতার বলেন। যে অবতারে পূর্ণ অবতার, পূর্ণ অবতারের যে পূর্ণ লক্ষণ সেটি দৃষ্টিগোচর হয়। আবার সাথে সাথে কি হয়, এইখানে হচ্ছে একটা বিষয়, মানুষের মতো পৃথক পৃথক ভাব অনুসারে নিজের পরম প্রিয় রূপে দেখা যায়, মানুষের মতো সাধারণ ভাবও দেখা যায়। এটা একটা বিশেষ বৈশিষ্ট্য। যেমন কৃষ্ণ চরিত্রে, কৃষ্ণ চরিত্রে তিনি বড় বড় রাক্ষসদের হত্যা করলেও তার বন্ধুদের সাথে যখন খেলার ছলে তিনি হেরে যাচ্ছেন।
সারা ব্রজবাসী জানতে পারছে যে এ ভগবান, কিন্তু মা যশোদা কোনোভাবে তাকে মেনে নিচ্ছেন না, নন্দ মহারাজ তাকে মেনে নিচ্ছেন না, বন্ধু সকল মেনে নিচ্ছেন না, তার যারা গোপী ছিলেন তারাও শ্রীমতী রাধারানী কখনো মেনে নিচ্ছেন না জগৎ সংসারের সামনে, যদিও বাস্তবে তারা সকলে সবটা জানত। তো মানুষের, সাধারণ মানুষের মতো বিভিন্ন রূপ তার দেখা যায়। তো এই এটাই সাক্ষাৎ পরিপূর্ণ অবতার। আর এই সমস্ত লক্ষণ সম্পন্ন স্বয়ং পরিপূর্ণতম ভগবান শ্রীকৃষ্ণ অন্য কেউ নয়। এই যে লক্ষণ গর্গ সংহিতার মাধ্যমে আমরা পাই, সেই লক্ষণ অনুযায়ী একমাত্র কৃষ্ণই পরিপূর্ণ অবতার, অন্য কাউকে আমরা পরিপূর্ণ অবতার বলতে পারি না। কেননা শ্রীকৃষ্ণ এক কার্য করার উদ্দেশ্যে অবতার নিয়ে অন্যান্য অনেক প্রকারের কার্য সম্পাদন করেছেন, যিনি পূর্ণ পুরাণ পুরুষ, পুরুষোত্তম ভগবান পরাৎপরাৎ, তারপরেই পুরুষ পরাৎপরা পরাৎপর পুরুষ পরমেশ্বর, ওই সাক্ষাৎ সদানন্দময় কৃপানিধি এবং গুণের সাগর, হ্যাঁ ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্রকে আমি, হ্যাঁ কৃষ্ণ শ্রীকৃষ্ণ চন্দ্রের আমি শরণ গ্রহণ করলাম, শরণাগত হলাম। এটি শুনে রাজা আনন্দে পরিপূর্ণ হয়ে গেলেন। রাজার শরীরে রোমাঞ্চ পরিলক্ষিত হল। তিনি প্রেমে বিহ্বল হয়ে পড়লেন এবং অশ্রুপূর্ণ নয়নদয় মুছতে মুছতে তিনি নারদ মুনিকে প্রশ্ন করলেন। রাজা বহুলস্য জিজ্ঞাসা করলেন, হে মহর্ষি, সাক্ষাৎ পরিপূর্ণতম ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্রজি, যিনি সর্বব্যাপী চিন্ময় গোলকধাম থেকে এই ভারতবর্ষের অন্তর্গত দ্বারকাপুরীতে বিরাজ করছেন, এর কারণ কি? কত সুন্দর প্রশ্ন যে গোলক ধাম থেকে দ্বারকাপুরীতে কেন বিরাজ করছেন? হে রাজন, ওই ভগবান শ্রীকৃষ্ণের সুন্দর বিশাল গোলকধামের বর্ণনা করুন। হে মহর্ষি, সাথে সাথে ওনার অপরিমেয় কার্যকলাপ সমূহ বিস্তারিতভাবে বলুন, কৃপা করে বর্ণনা করুন। আমার মানবগণ যখন তীর্থযাত্রা তথা শত শত জন্মের উত্তম তপস্যা করে, তার ফলস্বরূপ সৎসঙ্গের সৎসঙ্গের সুঅবসর প্রাপ্ত হয়, তখন তিনি ভগবান শ্রীকৃষ্ণকে শীঘ্রই প্রাপ্ত করেন। বহুলাশ্ব কত সুন্দর একটা তত্ত্ব কথা বলে গিয়েছেন। প্রথমে তিনি জানতে চেয়েছেন যে কেন তিনি এই ধরাধামে প্রকটিত হয়েছেন এবং দ্বারকায় কেন অবস্থান করছেন এবং গোলক বৃন্দাবন কেমন, আর তার যে বিশাল পরাক্রমী যে লীলা, সেই লীলা সম্পর্কে জানতে চেয়েছেন। শেষে একটা কথা বলেছেন, কিভাবে সাধুসঙ্গ মনুষ্য জীবনে হয়, কিভাবে শত সাধুসঙ্গ মনুষ্য জীবনে হয়। বহুলাশ্ব বলছেন, শত শত জীবন ধরে, শত শত জন্ম, শত শত জন্ম ধরে কেউ যদি কঠোর তপস্যা করে, তীর্থযাত্রা করে এবং তার ফলে যে পুঞ্জীভূত পুণ্য তৈরি হয়, সেই পূর্ণে একজন ব্যক্তি সাধু সঙ্গ করে এবং সেই সাধু সঙ্গের ফলে তার কি হয়, সাধু সঙ্গের ফলে তার কৃষ্ণ প্রাপ্তি অত্যন্ত সুলভ হয়ে ওঠে। কবে আমি ভক্তিভরে আর্দ্র চিত্রে মন দিয়ে শ্রীকৃষ্ণের সেবকের বা ভক্তের দাসানুদাস হতে পারবো? কত গভীর কথা, কত হ্যাঁ মূল্যবান কথা। আমরা সাধারণত ভক্ত হওয়ার প্রয়াস করি, কিন্তু বহুলাশ্ব বলছে আমি কবে, আর কিভাবে বলছে, আর্দ্র চিত্তে, আর্দ্র চিত্তে বলছে কার কাছে? নারদমুনি। আমি কবে ভগবানের সেবকের, ভগবানের দাসের দাসানুদাস হতে পারবো? কবে আমার ভিতরে এই ভাব আসবে? যিনি সম্পূর্ণ দেবতার দেবতার দুর্লভ, এই পরম ব্রহ্ম পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণ আমার চোখের সামনে কিভাবে আসবেন? শ্রী নারদমুনি এই কথা শুনে বললেন, হে নৃপশ্রেষ্ঠ, তুমি ধন্য, ভগবান শ্রীকৃষ্ণের অভীষ্টজন আর ওই শ্রীহরির পরম প্রিয় ভক্ত। তোমাকে দর্শন করার জন্য দর্শন করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ অবশ্যই এখানে আসবেন। ব্রাহ্মণ্যদেব ভগবান জনার্দন দ্বারকা পুরীতে থেকেও তোমাকে ও ব্রাহ্মণদেরকে শ্রুত ব্রাহ্মণ শ্রুতদের দেবতাদের সব সময় স্মরণ করেন। অহ, এই জগতে সাধুদের কত সৌভাগ্য। এটি প্রথম অধ্যায় সমাপ্ত। তো এখানে আমরা কতগুলো বিষয় জানতে পারলাম যে অনেক অনেক জীবনের তপস্যার ফলে সাধু সঙ্গ হয়। এছাড়া কিভাবে প্রশ্ন করা উচিত সাধুদের সামনে সে বিষয়ে জানতে পারলাম। ভগবানের আমাদের কিভাবে ভক্তি করতে হবে সে বিষয়ে জানতে পারলাম। সাধু সঙ্গের ফলে আমাদের কি প্রাপ্তি হবে সে বিষয়ে জানতে পারলাম। তো এরপরে যে প্রশ্নগুলো এসেছে পরের অধ্যায় সেই বিষয়ে আরও গভীরভাবে আলোচনা ধীরে ধীরে শুরু হবে। আপনারা সকলের সাথে থাকবেন। আমার আবারও বিশেষ অনুরোধ, পুরো ভিডিওটি দেখুন, এ শুনলেও আপনাদের লাভ। আমি তো শুনছি, পড়ছি, মানে কি শুনছি তো গর্গমুনির কাছ থেকে। তো আপনারা শ্রবণ করুন, আর আপনি এই কথাগুলি আপনার পরিচিত ব্যক্তিদের ভিতরে শেয়ার করুন, এই ভিডিওটি শেয়ার করুন। আপনি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। আর দুইজন, বেশি না, মাত্র দুইটা আত্মার দায়িত্ব নিয়ে আপনি দায়িত্ব গ্রহণ করুন। আপনার পরিবারের সকলে তো আপনার মতো হয়েই যাবে। পরিবারের বাইরের দুটি পরিবারের দুটি পরিবারের দুজন ব্যক্তিকে আপনি এই কথা, এই ভিডিও শেয়ার করুন। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকবেন। পরবর্তী যে গর্গ সংহিতার শ্রবণ, সেই শ্রবণের সময় আমরা সবার আবার একসাথে মিলিত হব। আপনাদের সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ।